আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আসছি জয়ের ট্যাক দেখতে কি অবস্থা। কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, দেখা যাক মাছ হয় কি না। এখন 9টা বাজে, 9টা বেজে গেছে। আসতে আসতে একটু কাজ ছিল বিধায় আসতে পারি নাই, এখন আসছি। অনেক শিকারি আছে, মাছ ধরতেছে, সবাই অধীর অপেক্ষায় আছে। আসলে বৃষ্টি হচ্ছে না দেখে এখন মাছের তেমন একটা বড়শিতে পাচ্ছে না, তেমন একটা বড়শির আদারও নিচ্ছে না। বড় যে মাছগুলি মাছের পেটে ডিম থাকার কারণে তেমন একটা বড়শি খাচ্ছে না, হিটও হচ্ছে না তেমন। অনেকেই চেষ্টা করতেছে, অনেক শিকারি আছে এখানে। আমার সাথে দুজন আসছে বড় ভাইরা, বড় ভাই আগে আমার বড় ভাই, পিছে আমার এক মুরব্বী বড় ভাই, আর আমি তিনজন আসছি। আমরা দেখা যাক কি মাছ হয়। ওই পাশে যে আমরা বসবো। এখানে এক বড় ভাই লাড্ডু ছাতু খেলতেছে, ওই সাইডে নিচে লোক আছে, আরো অনেক লোক আছে এখানে, মাছ ধরার চেষ্টা করতেছে। কেউ আসলে চেষ্টা ত্রুটি রাখতেছে না, সবাই চেষ্টা করতেছে মাছ ধরার জন্য। প্রচণ্ড গরম পড়ছে, বৃষ্টিও নেই, কতদিন ধরে বৃষ্টি নেই, প্রচুর গরম। তারপরেও আসছি জয়ের টেকের পরিস্থিতি কি দেখার জন্য, আপনাদের সবাইকে আপডেট দেওয়ার জন্য আসছি।
রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আমরা আসছি জয়ের টেক।
এখন বিকাল 5টা বাজে,
এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, বিভিন্ন জায়গার থেকে শিকারীরা আসে,
চলে যাওয়ার সময় আবহাওয়াটা আসলে অনেক ভালো ছিল আজকে। অনেক চেষ্টা করলাম মাছ ধরার,
কিন্তু আজকে আবহাওয়া খুব সুন্দর, তারপরও আমরা মাছ মারতে পারি নাই, কারণ বিভিন্ন ধরনের ডিস্টার্বের কারণে।
তবে আসলে বড় রুই বা মিরকা কাতলা কোনো মাছই হয়নি। দেখে আমি পানিতে নেমে গেছি,
আসলে একটা বৃষ্টি হলে ইনশাল্লাহ এখানে মাছ হবে।
পানিতে নেমে সামনে একটা জায়গা আছে, ওখানে বসছি।
আপনারা যদি সুযোগ বুঝে আসতে পারেন তাহলে আসবেন।
যেখানে চার করছি ওখানে মোটামুটি 2 কেজি, 2.5 কেজি, 1 কেজি সাইজের মাছ নড়তেছে, কষ্ট, কিন্তু মাছে বড়শির আদার নিচ্ছে না।
অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে। বড় ছোট সব ধরনের মাছই আছে।
ছোট ছোট ট্যাংরা মাছ, এসব মাছে
ওই যে আমার এক ছোট ভাই দেখেন কোন জায়গাতে মাছ মারতিছে,
আদার নিচ্ছে।
অনেক সাধনা করতেছে, কিন্তু কেউ ধরতে পারতেছে না মাছ।
রুই, মিরকা, কাতলা, কালীবাউস কোনোটাই আদার নিচ্ছে না।
এত সময় বাতাস ছিল, এখন একবারে নীরব হয়ে গেছে, বাতাস নেই।
হয়তো বা সম্ভবত বৃষ্টি হলে মাছে খাবে, দেখা যাক।
ওয়েদার খুব সুন্দর। দেখা যাক আরও কিছু টাইম আমরা থাকবো, আল্লাহ মিলাই দেয় নাকি।
যদি বৃষ্টি হয় আবার এসে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব।
আপনারা অনেকে আমার মোবাইল নাম্বার চান, কীভাবে আসবেন, ঠিকানা জিজ্ঞাসা করেন।
ইনশাল্লাহ আপনারা যদি মন চায় তাহলে আসতে পারেন।
আমি অবশ্যই সব ভিডিওতে বলে দেই। যারা আসবেন গাজীপুর চৌরাস্তা, এদিকে চান্দুরা, মাঝে কোনাবাড়ি, কোনাবাড়ি এসে আমবাগ যে রোডটা আছে ওই রোডে যে কোনো অটোওয়ালাকে বলবেন জয়ের ট্যাগ বড় খাদে যাব।
ইমরান তাকায় দিক এইভাবে।
এই খাদের পাড়ে এসে নামায় দেবে, 20 টাকা ভাড়া নেবে একজন।
ওই যে আমার আর এক ভাই ছাটার কাছে বইছে, খুব সাধনা করতেছে, কোনো ধ্যান ধুন ডাইনে বায়ে নাই, শুধু মাছের দিকে ধ্যান আছে।
আসলে আপনারা আসতে পারেন। অনেক বড় এরিয়া, মাছ ধরার কোনো সমস্যা নাই।
আর ওই পাশেও বইছে, এখানে অনেক বড় জায়গা।
এখানে কোনো টিকিটও লাগে না। এই জায়গা উন্মুক্ত জায়গা, এটা একটা খাদ, সবাই এসে ফ্রিতে মাছ ধরতে পারবে, কোনো সমস্যা নাই এখানে মাছ ধরা।
ওই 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 ছোটো ছোটো মাছ ভিডিও উঠালে মানুষের লজ্জা দিবে না।
আর না করার মতন এটা বর্ষাকালে যখন বর্ষা হয়, বন্যা হয় পানি, তখন এটা তলায় যায়,
ওই যে জালের ভিতরে 3-4টা ফলি পাইছি,
পুরোটা মাঠ ভেসে যায়, উন্মুক্ত হয়ে যায়, সবাই কম বেশি মাছ ধরে।
6-7টা ট্যাংরা পাইছি।
আর এখন খাদে পানি চলে আসছে। এই যে মাছ দেখতে পাচ্ছেন, আমার বড় ভাই পাইছে ফলি মাছ, ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে। আমরা এখন চলে যাব একটু পর, আর সময় নাই। অনেক চেষ্টা করলাম, মাছ হলো না, রোদের অনেক তাপ, অনেক পরিশ্রম করলাম, কোনোভাবে মাছ হলো না।
আল্লাহ হাফেজ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।
চেষ্টার কোনো ত্রুটি রাখি নাই। ভালো থাকবেন সবাই।